ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমাদের ভিডিওর শিরোনাম হচ্ছে যে থাই পাঙ্গাস মাছ মাত্র 6 মাসে কীভাবে আপনি 2 কেজি প্লাস করতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে, কারণ আজকের ভিডিওটুকু যারা পাঙ্গাস চাষে দীর্ঘদিন যাবৎ লসের সম্মুখীন হয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা এখন যে ব্রড মাছ অর্থাৎ বড় সাইজের মাছগুলি দেখতে পাচ্ছেন, এইগুলির দেখেন কি কত বড় বড় এক একটি। এই ধরনের মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি যে মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাও কিন্তু ওরকমই বড় হবে। এরকম বড় সাইজের আপনি যে হ্যাচারি বা যে নার্সারি থেকে পোনা ক্রয় করেন না কেন, মাছের ব্রডগুলি অবশ্যই দেখে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন, এই ধরনের পোনা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা সরাসরি চাষে দিয়ে দেন। সরাসরি চাষে দেওয়ার কোনো নিয়ম নাই। এই ধরনের পোনা আপনারা অবশ্যই সংগ্রহ করে তারপর আপনারা প্রথম অবস্থায় নার্সিংয়ে দিবেন। এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এইগুলি মোটামুটি 100 পিস বা 120 পিসে কেজি চলে আসছে। তখন ওই জায়গা থেকে বাছাই করে মাথার যে মাছগুলি আছে, বড় বড় সাইজের যে মাছগুলি আছে, ওইগুলি আপনারা চাষে দিবেন। এবং অবশ্যই শতাংশে 150 থেকে 200 পিস, এর বেশি দেওয়া যাবে না। কারণ মাছকে যদি আপনি বড় করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাছকে জায়গা দিতে হবে, স্পেস দিতে হবে। স্পেস না থাকলে কিন্তু মাছ বড় হবে না। আপনি যদি শতাংশে 500 পিস বা 600 পিস দিয়ে দেন তাহলে কিন্তু মাছ অধিক ঘনত্বে চাষ হয়ে যাবে। অধিক ঘনত্বে কিন্তু থাই পাঙ্গাস মাছের রেজাল্ট ভালো আসে না। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনাকে অবশ্যই সঠিক নিয়মে খাবার প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে যে নার্সিং করার পরবর্তীতে প্রথম থেকে আপনি মোট মাছের ওজনের 30% হারে খাবার দিয়ে যাবেন প্রথম এক মাস, দ্বিতীয় মাস দিবেন মোট মাছের ওজনের 20% এবং তৃতীয় মাস দিবেন মোট মাছের ওজনের 10% এবং চতুর্থ মাস থেকে 6 মাস পর্যন্ত মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে গেলে অনায়াসে আপনি 2 কেজি প্লাস করতে পারবেন। যদি আপনি অরিজিনাল যে থাই পাঙ্গাস, যেটাকে বোয়ালি পাঙ্গাস বলে, সাদা পাঙ্গাস বলে বা লম্বা পাঙ্গাস বলে, এই ধরনের পাঙ্গাস মাছের পোনা আপনি ক্রয় করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই সতর্ক থাকবেন। অনেক অসাধু চক্র আছে যারা নিম্নমানের যে পোনাগুলি আছে এইগুলিকেই কিন্তু দিয়ে বলে যে থাই পাঙ্গাস। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।